একদিন গভীর রাত বিশ্বনবী ঘর থেকে বের হয়েছেন। বিশ্বনবী ঘর থেকে বের হয়ে দেখতে পেলেন তার কলিজার টুকরা সাহাবী সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে বাহিরে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী ডাক দিলেন, ইয়া আবা বকর, ও আবু বকর, গভীর রাত বাহিরে কেন? এত গভীর রাতে তো তুমি বাহিরে থাকো না। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে বললেন, ও আল্লাহর হাবিব, পেটে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় খাবারের সন্ধানে গভীর রাতে ঘর থেকে বের হয়েছি। এবার আল্লাহর রাসূল বললেন, চলো দুজন মিলে খাবারের সন্ধানে যাই। আল্লাহর রাসূল এবং তার কলিজার টুকরা সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে থাকলেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন সাইয়্যিদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে ঘর থেকে বের হয়েছেন। আল্লাহ রাসূল ডাক দিলেন, ওরে ওমর, গভীর রাত ঘরের দরজা খুলে ঘর থেকে বের হওয়ার কারণ কি? সাইয়্যিদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, পেটে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় খাবারের সন্ধানে গভীর রাতে ঘর থেকে বের হলাম। এবার আল্লাহর রাসূল বললেন, চলো আমরা সবাই মিলে খাবারের সন্ধানে যাই। আল্লাহর রাসূল তার কলিজার টুকরা দুই সাহাবীকে নিয়ে খাবারের সন্ধানে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে তারা এক আনসারী সাহাবী সাইয়্যিদনা গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে উঠলেন। সাইয়্যিদনা গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন আল্লাহর রাসূল তার সবচেয়ে কাছের দুই সাহাবীকে নিয়ে তার বাড়িতে আগমন করেছেন, তিনি বললেন, আহলান সাহলান মারহাবান তাইয়িবান, ও আল্লাহর রাসূল খুশ আমদেদ, আপনি আপনার কলিজার টুকরা দুই সাহাবীকে নিয়ে আমার বাড়িতে আগমন করেছেন, আপনার জন্য কি আপ্যায়ন করতে পারি, আপনি কি খাবেন বলুন। আল্লাহর রাসূল বললেন, ওরে গাসিবি, তোমার কাছে যা আছে আমাদের জন্য তুমি তাই নিয়ে আসো। সেই দিন গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছাগল জবাই করলেন। আল্লাহ রাসূল তার কলিজার টুকরা দুই সাহাবীকে নিয়ে ছাগলের গোশত খেলেন। গোশত খাওয়ার পর সেই দিন গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর হাবিব, খেজুর গাছের মাঝে কাঁচা খেজুর রয়েছে, পাকা খেজুর রয়েছে, আপনি কোন খেজুর খাবেন? আল্লাহ রাসূল বললেন, তোমার যেটা মনে চায় সেটাই তুমি নিয়ে আসো।
এবার সাইয়েদনা গাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে খেজুর এনে রাখলেন। আল্লাহর রাসূল তার কলিজার টুকরা দুই সাহাবীকে নিয়ে খেজুর খেলেন। খেজুর খাওয়ার পর আল্লাহর রাসূল ডাক দিলেন, ইয়া আবা বকর, ওরে আবু বকর, কিছুক্ষণ আগে যে তুমি ক্ষুধার্ত ছিলে, ক্ষুধা কে দিয়েছে? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ দিয়েছিল। আল্লাহর রাসূল বলেন, এখন তোমাকে খাইয়ে তোমার ক্ষুধাকে কে নিবারণ করেছেন? সাইয়েদনা আবু বকর বলেন, আমার আল্লাহ। আল্লাহর রাসূল এবার সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, এই যে নিয়ামত খেলা, এই নিয়ামতের ব্যাপারেও কাল কিয়ামতের ময়দানে তোমার হিসাব দেয়া লাগবে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুতপ্ত হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন যে কাল কিয়ামতের ময়দানে কিভাবে রব্বুল আলামিনকে আমি এই খাবারের হিসাব দেব।